আর এখানে কি কোনটা কাজ? আমি এটা একটা কাজ করানো বোঝাচ্ছে না বিদ্যালয়?
আমি শুনি একটি গল্প।
না, এখানে বিদ্যালয় দ্বারা কাজ করানো বোঝানো হচ্ছে না, যাই দ্বারা, যাই যাই, তাই তো?
বিদ্যালয়। যাই যাই যাই।
এবং কে যাচ্ছে বল? কে যাচ্ছে?
আমি
আমি, আমি যাচ্ছি, তাই তো? তাহলে দেখ এখানে কি বলেছি, একজন থাকবে, একজন থাকবে যে কি কাজটা করবে।
আমি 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 আমি
তাহলে যে একজন থাকবে তাকেই আমরা প্রথমে বসাবো। ধর এখানে কি আছে বল? এই বুঝে লিছিস, বেশ ঠিক আছে, এইদিকে দেখ ভালো করে শোন, মন দিয়ে শোন, মন দিয়ে শোন। একজন থাকবে যে কি করবে, কাজটা করবে, আর এবং যেই থাকবে, যে থাকবে সেই প্রথমে বসবে।
হ্যাঁ।
এখানে কে আছে বল?
দেখি।
কে না আছে কে? আমি আছি।
আমি। শুনি।
যে কি করবে দেখবে। তাহলে এখানে কি বসাবো? আমির ইংরেজি কি বসাবো?
I.
I. আমি কি করবে?
দেখবে।
দেখবে। তাহলে দেখবো কি, দেখার ইংরেজি কি?
সি।
সি, I C, তাই তো? তারপরে কি বসে বল? আমি কি শুনি বল?
একটি।
একটি, এই আমি কি শুনি রে?
একটি গল্প।
একটি গল্প ইংরেজিতে কি বলবো? এ না রে, আমি কি দেখি?
আমি শুনি একটি গল্প।
না, এইটা বল, আমি দেখি, I C. আমি কি দেখি বল? আমি কি দেখি?
পাখি দেখি।
কি পাখি? একটি পাখি। তাহলে একটি পাখি ইংরেজি কি? A bird.
A আমি একটি পাখি দেখি। BIRD bird.
এইটা লিখেছি আমি, ঠিক আছে। আবার 2 নম্বর তো
সোহান এখানে ওই যে সরে যা। তারপরে বল এখানে কি কি কাজ হচ্ছে বল? এখানে দেখা কাজ হচ্ছে না শোনা কাজ হচ্ছে না বলা কাজ হচ্ছে বল এখানে?
শোনা।
শোনা, তাই তো? কে শুনছি বল?
আমি।
আমি। তাহলে আমি প্রথমে আসবে। আমি কি করছি বল? শুনছি। শুনি, শোনার ইংরেজি কি? শুনি ইংরেজি কি?
হ্যাঁ।
এই শোনার ইংরেজি কি রে? শুনির ইংরেজি কি?
বলবো। হ্যাঁ।
Here, here.
হ্যাঁ।
তাহলে I hear.
কি? হ্যাঁ।
কি শুনি রে? এই ইসরাফিল বল, কি শুনি?
গল্প শুনি।
কি শুনি?
গল্প।
গল্প। তাহলে কি লিখবো? একটি গল্প কিভাবে লিখবো ইংরেজিতে, কিভাবে বলবো?
Story.
A story, I hear a story, তাই তো? তারপরে বল, এটা বল, এইটা কি করবো বল, এটা বল, এটা বিক্রম বল, কি করবো বল এটা? এই 3 নম্বরটা ধর, আমি বিদ্যালয় যাই,
I go
I, এখানে একজন আছে যে কাজটা করছে, বিদ্যালয় যাচ্ছে, তাই তো?
যাই।
আই.
যাই।
তারপরে কি করছে সে কাজ? গো।
আমি। গো।
কোথায় যাচ্ছে?
স্কুল।
স্কুল, তাই তো?
হ্যাঁ।
স্কুল। তাহলে ধর স্কুল যাচ্ছে, কিন্তু এখানে একটা কি বসাবো? টু বসাবো। কি বলবো? I go to school. কি লিখবো এখানে? একটা গো লিখবো, এ টু লিখবো এখানে।
টু।
এবং এটা পড়ে তোদিকে বোঝাবো যে এখানে কেন টু বসছি, বুঝতে পারলি?
এই দিকে দেখা, এই দিকে শোন, এই দিকে দেখা। এখানে এই টু বসছে একটা, এই মাঝে এখানে একটা টু বসছে, গোয়ের আর স্কুলের মাঝে একটা টু বসছে। এই টুটা তোরা পড়ে জানবি, এখন এত দূর জান, এটা ঠিক। এই যে লিখেছিস ধরলে, এখন যে লিখেছিস I go school, সে ধরলে ঠিক করেছিস। এই টুটা এখন তোরা জানি না, এটা পরে বলবো। তো আর কটা লিখতে দি,
তারপর ছুটি স্যার।
তারপর ছুটি। কেন ভালো লাগে না?
হ্যাঁ ভালো লাগছে।
তবে
আমরা জিজ্ঞেস করছি, আপনি তো বলে দেন এরকম করলে এরকম ছুটি, আর আপনি তো একটা ছুটি, তার জন্য
ও জিজ্ঞেস করছিস,
লাস্টে বলবি তো?
এই দিক দেখ সবাই, এই দিক দেখ, নিজে নিজে গল্প করি না, এই দিকে দেখ, আমার সাথে গল্প কর। তোদের গল্প করতে ইচ্ছে যদি আমার সাথে গল্প কর, নিজে নিজে গল্প করি না।
স্যার বলবো একটা কথা বলবো লাস্টে বলবো।
বল, লাস্টে বলবি? বেশ ঠিক আছে। এখানে দেখ কি লিখবো তোদের জন্য বল।
আমি স্কুলে পড়তে যাই।
স্যার কালো কালো লিখুন, ভালো
কালো কালিতে ভালো লাগে না লাই?
আমার সঙ্গে ভালো লাগে, কালো প্রশ্ন হচ্ছে
আমি একটি কি বল, আমি একটি
আমি একটি কবিতা লিখি।
কবিতা লিখে
কবিতা লিখি।
সে লিখে ইংরেজি কি
তোর এক্ষুনি বললাম না, লেখা আছে দেখ, খাতাতে দেখ।
খাতায় লিখবো।
আমি বলে দিচ্ছি, না বুঝতে পারলে বলে দিচ্ছি, আমি দ্বারা বলছি, আরো লিখতে দিচ্ছি তোদেরকে। আমি একটি কবিতা লিখি।
কবিতা বানান কি স্যার?
কবিতা বানান, কবিতায় ক এসে তো কবিতা না ইংরাজি জানতে চাইছিস?
ইংরেজি।
ইংরেজি। বেশ দাঁড়া, আমি আর লিখে আরো কটা তোদের জন্য সহজ সহজ, বেশ সহজ সহজ লেখবো না কঠিন কঠিন?
তিনটে স্যার, তিনটে বেশি কঠিন কঠিন
কঠিন করে
কঠিন কঠিন সহজ।
সহজ সহজ সহজ
বেশ এখন সহজ লিখে পরে আস্তে আস্তে কঠিন কঠিন কঠিন।
আস্তে আস্তে কাল আবার কঠিন, তারপর আবার কঠিন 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 পাক্কা কঠিন।
হ্যাঁ তোদেরকে আস্তে আস্তে অপর অপরে। হ্যাঁ হুম,
তিনটে দেন
তিনটি।
হ্যাঁ। আমি একটি খাবার খেয়েছিলাম।
আমি একটি খাবার খেয়েছিলাম, আমি একটি খাবার খেয়েছিলাম।
না না না, আমি একটা কার এখানে পড়ে দিয়েছি।
আমি একটি গরু দেখিল, লেখ বলি।
অলরাইট।
গরু দেখি।
এটা আমার সহজ।
আমি একটি গরু দেখি।
আমি দেখি
আমি একটি ছাগল দেখি।
আমি একটি গরু দেখি, ছাগলও লিখবি? বেশ, নিজে নিজে লিখলিস তাহলে, নিজে নিজে।
না, ছাগল
ওই একই দিয়েছিস, কিন্তু এটাকে ভুল করবি না। না ভুল করবি? বেশ, ভুল করলে কোনো ব্যাপার নাই, আমাকে দেখাবি, আমি বলে দেবো।
আমি একটি কুকুর দেখি।
হ্যাঁ, ভেড়া না, ওইগুলো না, এখন ওই এক কার্টুন দেখবি?
আমি একটা ভেড়া দেখি। আমি একটা কার্টুন দেখি।
বেশ, ঠিক আছে, দাঁড়া।
আমি একটি বই দেখি। আমি কার্টুন দেখি। না, আমি একটি বই পড়ি।
আমি একটি বই পড়ি,
হ্যাঁ, কবিতা পড়ি।
না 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 না,
কবিতা পড়িস? বেশ, ঠিক আছে, লে। না কি বল, বল কি বলবো?
না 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 না,
বেশ, আমি একটা কবিতা পড়ি লিখি।
আমি একটা গান
যা বলবে তাই বলবে।
ও, আমি যা বলবো। বই পড়ি তো? বেশ, বই লিখছি, লেখ।
আমি একটা ঘাস খাই। আর 4 নম্বর, 4 নম্বর।
তো ঘাস খাস
স্যার স্যার স্যার,
নাকি সে ঘাস খায়?
স্যারও বলতে পারে ছাগল।
হ্যাঁ,
বেশ,
ইংরেজি
ইংরেজি গেলা কোনটা বল?
ওই
আমি না একটি না কবিতা?
কবিতা লিখে।
বেশ, কবিতার আমি বলে দিচ্ছি। কবিতার হচ্ছে ইংরাজি হচ্ছে পোয়েম, POEM।
কবিতাটা লিখে।
আর লেখের ইংরেজি কি বললাম? Write, WRITE। আর এখানে বল, দেখের ইংরেজি বললাম না? গরুর ইংরেজি জানিস তো? না জানি না বল?
না না না,
জানি না। গরুর ইংরেজি জানি না? কে জানিস বল? বললে সোহান জানিস? গরুর ইংরেজি জানি না?
GOLGO।
হ্যাঁ, এই তোরা জানি না কেউ গরুর ইংরেজি?
অক্স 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 মানে ষাঁড়।
কেউ জানি না? কাউ শুনি না তোরা?
কাউ কাউ মানে গরু।
না ভুলে গেছিস তো? জানি না তোরা? তবে
ডাংরা ডাংরা।
লিখে দেবো।
মাঝি ভাষাতে এটাকে বলে জানো কি বলে জানো? গরুকে ডাংরা বলে, ডাংরা।
ওটা আদিবাসী ভাষা হবে, কি বলে?
ডাংরা ডাংরা।
ডাংডা। আদিবাসী ভাষাতে ডাংডা বলে।
আর ছাগলকে মেরম।
মেরম।
হ্যাঁ
বেশ, ঠিক আছে, তাহলে দুটো শব্দ শিখিয়েছিস। আর ইংরেজিতে কি বলে বল?
স্যার দেখি ইংরেজি কি?
এটা কা হবে।
স্যার দেখি তো সি লাইন।
হ্যাঁ, দেখিস এখানে দেখ, সব পড়ে লিখে দিচ্ছি ইংরেজিগুলো, বুঝতে পারলি? গরুর ইংরেজি কাউ, দেখি ইংরেজি সি। আর বই জানিস? বইয়ের ইংরেজি কি?
বুক।
বুক। তো বুক লিখে দিবি। পড়ি ইংরেজি এখানে দেখালাম কি, বাকিগুলো কর।
পড়ির ইংরেজি জানি না।
হ্যাঁ, জানি না, এখানে লিখলাম না। রিড, রিড মানে পড়া, রিড মানে পড়া।
হ্যাঁ ওই পড়ে লেখি জানো পড়ে
অপরে লিখে দেবো। বেশ, এটা নিচে লিখে দিচ্ছি
পড়ি বানান কি স্যার?
স্যার সাজাবো তো।
রিড। হ্যাঁ, কিভাবে লিখবি লেখ ইংরেজিতে। আর বল, কে কি জানছিস?
স্যার
তো এখানে বস, ওইখানে দেখতে হবে তাহলে।
আমি একটি কবিতা দেখি।
আমি একটি কবিতা লিখি।
বল স্যার।
বেশ, ওখানে জমা দে, সবাই এখানে জমা দে, আমি দেখে নিচ্ছি এক এক করে। বেশ, সরে জমা দিয়ে দেখতে, জমা দিয়ে সরে যা, যারা পাচ্ছে না সবাইকে দেখ। এইদিকে আসবো তো, ওইখানে বস কেন, ওইখানে জায়গা রয়েছে তো।
আমি
কার এটা দিদে, যার বেটা তাকে দিদে।
আমার
ঠিক আছে।
বই মানে কি? ঠিক আছে।
বই, বই মানে বুক, বইয়ের ইংরেজি বুক, জানি না, BOOK, B double O K, book, বুঝতে পারলি?
ঠিক আছে। ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
এই তো।
একজনের করতে দেবো আজকে, করবি এগুলো ইংরেজিতে
আমি করব না, আমি করব।
তো করবি না অন্য কাউকে দেবো? যে পারবি না তাকে লেখা করাবো এখানে। আর আমার পারবি না?
আমি পারবো না স্যার। আমি পারবো না। নিচে না, নিচে দাও। আমি পারবো না। নিচে।
কোন এই তো,
হ্যাঁ।
এটা ভালো করলে প্রথমে কি হবে?
I
হ্যাঁ তারপরে ভালো করলে প্রথমে একবার বুঝ, আগেটা বুঝতে পাই না, আগেটা বুঝতে পাই না।
I N.
বেশ আমি বলছি দেখ, এখানে দেখ আমি, তাই তো, আমি কি করছি, আমি কি করছি বল?
বলো। আমি একটি কবিতা লিখছি।
এখানে কি তাহলে আমি কি করছি, লিখছি, তাই তো? আমি কি করছি, লিখছি। তাহলে প্রথমে আই হবে, তারপর লেখি, এই যে লেখি রাইট হবে, আয়ের পর রাইট। আর তোদের এই কটা ইংরেজি শব্দ দেবো যেগুলো তোরা পড়ে আসবি।
আচ্ছা স্যার, বলুন বলুন বলুন, আরে বলুন, লিখবো।
আমি এখানে লিখে দিচ্ছি পাশে, মুখস্থ। হ্যাঁ আমি এখানে লিখে দিচ্ছি, আমি লিখছি, তারপরে সরে যাবো, তোরা লিখে নিবি।
স্যার দেখুন এই তো। সব সময়
না এখানে ভুল আছে, প্রথম কাটাই ভুল আছে।
প্রথম কাজটা সরুজ।
হ্যাঁ বেশ সরবো তাহলে। দেখতে পেয়েছিস? দেখতে পেয়েছিস তো সবাই?
স্যার আমি গরু দেখি।
হ্যাঁ আমি একটি গরু দেখি।
স্যার স্যার গরু নেবো না দেখিয়ে আগে হবে
আগে আগে যে আছে আয়ে পরে যে কি করছে, আমি কি করছি দেখছি, দেখাটাই কাজ, তাহলে লিখে তারপর সবাই দেখে নেবে। এইদিকে সরলে বলছে ওইদিকে সরুন, ওইদিকে সরলে
স্যার ডান ডান হয়ে গেছে, এক নম্বর তো ডান ডান।
এটা হয়ে গেছে। আমি এগুলো লেখা আছে, এগুলো তোরা মুখস্থ করে আনবি, তোরা ঘরে এগুলো করে নিয়ে আসবি।
কি বলবো এটা?
হ্যাঁ, এগুলো করে নিয়ে আসবি।
কি বলবো এটা?
পড়ি ইংরেজি কি রিড, দেখি ইংরেজি কি সি, শোনার ইংরেজি কি হিয়ার.
না দিকে বলবো বলা,
পারবো স্যার,
হ্যাঁ হ্যাঁ, না দেখে বলবি।
না দিকে বলবো তো। R E I D S S E H E R।
খায় বা খাওয়ার ইংরেজি হচ্ছে কি বল?
কটা স্যার?
এই যে এগুলো দিচ্ছি
কটা দিবে?
আমি, কটাই দিচ্ছি সহজ সহজ।
একটু দেখুন তো, একটু হয়ে গেছে।
কই?
এক নম্বর তো ভুল আছে বলছিলাম।
হ্যাঁ ঠিক আছে।
সে ওইটা টুকু দেবে রে।
হ্যাঁ
ওইটা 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 ওগুলো মিলিয়ে তো।
কোনটা? হ্যাঁ এগুলো একটু না, এগুলো লেখ, লিখলে এগুলো মুখস্থ করে নিয়ে আসবে। আমি তোদের এগুলো জেনে রাখবি যে পড়ার ইংরেজি কি, পড় ইংরেজি রিড, তবেই তো।
আমরা ওগুলো পড়ি, আমরা কালকে বলবো
হ্যাঁ, আবার যখন করতে দেবো তখন করবি তোরা নিজে।
না দেখি
তোদেরকে যখন এরকম করতে দেবো তখন আর লিখে দেবো না, তোরা নিজেই করবি, ওগুলো মনে রাখবি।
কালকে ধরবে না এগুলো সব।
হ্যাঁ,
সব পারবো। আমি ফার্স্ট।
আর একটা লিখি দাঁড়া। যাই বা যাওয়া ধরে রে, এনে যাই লেখ বা যাওয়া।
যাই মানে কি?
গো আর খাই মানে
গেল
যাওয়া মানে হচ্ছে গো।
R E A E
এক সেকেন্ড হয়ে গেল স্যার, আপনার আগে আমার হয়ে গেছে।
তোর হয়ে গেছে আগে। বেশ,
R স্যার ওইটা R E
হ্যাঁ sir,
কোনটা?
E A T. Sir sir এই তো হয়ে গেল।
বেশ বেশ বেশ,
পরে মানে রিড, দেখা মানে সি,
হ্যাঁ ঠিক লিখেছিস, একটি ভুল করেছিস খালি।
নিচেটা খায় মানে ইট, যায় মানে গো।
খাতা দে, আমার খাতা দিয়ে লিখে দে, একটা কলম দে। বেশ বস তো বস, সবাই দেখুক, সবাইকে দেখতে দে।
ঠিক আছে।
এখানে কে আছে বল? একজন আছে তাই তো? আয়, সে কি করছে? দেখছি, তাহলে দেখাটাই কাজ সি, তাহলে কি হবে? আয়ের পর সি হবে।
তারপরে গরু।
তারপরে কি দেখছি বল? এ কাউ, একটি গরু মানে হচ্ছে এ কাউ।
ওর কি লেখা আছে স্যার?
কোনটা
ওর তিন লেখা আছে, এটা কি
কোনটা বল?
লাস্টে একবার
এইটা, এইখানে যাওয়া, যাওয়া মানে গো, গো মানে যাওয়া।
স্যার আমি লিখে দিয়েছি যাই
হ্যাঁ যাই, যা লিখবি লেখ, যাই যাওয়া।
আমি লিখে যাই।
যাই মানে গো গো।
স্যার করবো আরো 4-5টা দেন, 4-5টা না না
আরো দেবো আজকে, আর দেবো সবাই বল, আজকে আর দেবো সবাই বল, আর দেবো না কেন?
দেন মজা লাগছে। আর দুটো দেন, আর দুটো দেন, আর দুটো।
মজা লাগছে? একটি দিচ্ছি তোদের আর কি,
হ্যাঁ কঠিন তো,
এটা সহজ দিচ্ছি, তোরা সবাই জানিস, কিন্তু এটা পারিস লিখে দেখবো।
ঠিক আছে। এক কই এক কি করবো স্যার?
হ্যাঁ একটাই দেবো,
স্যার আমার কলম
এটা সবাই পারবি মনে হচ্ছে, না পারবি না বল? আমার তো মনে হচ্ছে সবাই পারবি।
পারবো না।
আমি
মানে ওটা লিখে নেন।
আমি আমার মাকে ভালোবাসি। সবাই নিজে নিজে মাকে ভালোবাসিস তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আসিস তো? তাহলে দেখি ইংরেজিতে কিভাবে বলবি দেখি।
মানে ওটা লিখে দেন।
কি কিসের মানে?
ইংরেজি হ্যাঁ
আমির ইংরেজি জানিস তোরা? আমার মানে জানি না, মাই মা যাই না, মায়ের ইংরেজি জানি না
হ্যাঁ জানেন, বলতে না।
তো? বস বসে বসে কর।
তারপরে আমাকেও বানান একটু, আমাকে
হ্যাঁ কোনটা? হ্যাঁ মাকে মানে ওই মাই, যে মায়ের ইংরেজি মা, মায়ের ইংরেজি যেটা হয় সেটা হয়েছে মাকে।
মাকে আমার ভালোবাসা।
ভালোবাসা যায় না, লাভ মানে যায় না।
হ্যাঁ
হ্যাঁ এইটাও লিখে দিয়ে যাই লে দেখে এভাবে মানে কিভাবে সঠিক হবে, কিভাবে বসাবো।
হ্যালো স্যার। স্যার
এখানে কি,
একটাই দিচ্ছি না। আমি আমার
এখানে তোরা প্রথমে কি খুঁজি বল, কি বলেছি এখানে?
মাকে
ও বেশ, তোরা নিজে নিজে করতে হবে।
ভালোবাসি।
ঠিক আছে ঠিক আছে, সবাই ঠিক লিখেছিস।
ইয়েস।
ভাই ইয়েস, খুব খুশি হয়েছে নাকি?
আমার
তো লাফাইছিস কেন? এত খুশি হয়ে গেছিস, খুশি তো লাফাইছিস তো। ঠিক করে দেখে পারিস তো না, আমি বলে দিয়েছি তো ঠিক আছে। হ্যাঁ
ভুল।
হ্যাঁ একটি বলে যেখানে ঠিক কর। কই?
এই এই এই
হ্যাঁ তো ঠিক আছে।
যে পারবে না তাকে ভাববো তার মার কেউ ভালোবাসে না, সে তার মা।
ও, যে পারবে না সে তার মাকে ভালোবাসে না নাকি?
হ্যাঁ, দেখবে।
আর যে পেরেছে সে তার মাকে ভালোবাসে।
হ্যাঁ, কালো কালিতে রাখি
কোনটা বল, কোনটা? এ দাঁড়া, চোপ, এই চোপ, কোন? এইটা, এটা মাদার, MOTHER।
Mother father.
এ বস ভাই বস, যারা পারে না তাদের করতে দে, যাদের হয়ে গেছে তারা চুপচাপ বসে থাক।
স্যার আর করবো,
কি হলো? রাখ রাখ ছবিটা, হাসি না, ছবিটা রাখ, রাখ রে।
স্যার আমি ঠিক লাগছে।
এই তোরা এইদিকে তখন দে, পারি তোদের হয়ে গেছে থেকে চুপচাপ বসে থাক, যারা পারে না তাদের দেখতে দে।
স্যার লাস্টে একটা আবদার করবো, পূরণ করেন না।
হ্যাঁ হ্যাঁ,
লাস্টে একটা আবদার করবো,
কি আবদার
লাস্টে বলবো।
লাস্টে?
ও স্যার আর করবো অঙ্ক?
না আর নয় আজ যারা করতে দে, যারা পারে না তাদের করতে দে রে।
স্যার ফার্স্টে এই অঙ্কই করবো কালকে।
এটা অঙ্ক,
স্যার কালকে আমি থাকবো না। অঙ্ক স্যার কালকে আমি থাকবো না।
তোরা আরো অঙ্ক করবি না? কালকে অঙ্ক করবো, লাই ইংরেজি করবি?
না না, এই করবো আমি ইংরেজি অঙ্ক করবো।
আমি বলেছি বস, বেশ আমি বলে দিচ্ছি।
আমি ইংরেজি করবো।
এ পাচ্ছিস রে, তুই পাচ্ছিস না, আমি বলে দিচ্ছি। বস বস, ওকে দেখতে দে, বস।
আমার তাহলে মাকে ভালোবাসে না।
বেশ, তুই খাতাটা নিয়ে আমি একবার দেখি, খাতাটা দেখি, যা পেরেছি ভুল, যা পেরেছি কিছু বলবো না। এইদিকে, এই সাইডে, এই সাইডে, ওই সাইডে, ওই সাইড।
অপকাট লয়, অপকাটা ভুল আছে নিচে
কোনটা কোনটা লিখেছি বল? বেশ এখানে বলছি, বেশ বস। দেখ কে বলেছে একজন থাকবে, তাই তো এখানে একজন আছে, কে আছে?
মা
আমি আছি, আমি আছি, তাহলে কি হবে এখানে? আয়।
আমি ভালোবাসি আমার মাকে।
সে কি করেছে? এটা কাজ করে, এখানে কাজ করে ইংরেজি কি হচ্ছে, মানে একটা কাজটাও ভালোবাসি, তাই তো?
ভালোবাসা, ভালোবাসা, লাভ,
তাহলে কি হবে? লাভ। তারপরে হবে কাকে ভালোবাসি?
মাই, মা,
আমার মাকে, মানে my
মাদার, mother.
Mother. এভাবে করতে হবে, বুঝতে পারলি? এভাবে আস্তে আস্তে আমরা করে করে যাবো, তোরা আস্তে আস্তে দেখবি একদিন ঠিক সব বুঝে নিবি, তোরা নিজেই করতে পারবি। চো।
Hello guys.